বিসমিল্লাহ রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের বালিয়া বাজারে। এখানে আসছি মূলত পাটের দাম দেখার জন্য। আমাদের সাথে থাকুন, আজকে দেখতে থাকুন পাটের বাজার দর। এই ভাই মাত্র পাট বিক্রি করলো। ভাই কত বিক্রি করলেন?
জি তেত্রিশশোর দাম দিছে আমার।
তেত্রিশশো দাম কি খুশি আপনি?
হ্যাঁ, খুশি
খুশি না? তার মানে এবার পাটের দাম পাইতেছেন?
হ্যাঁ জি, চৌত্রিশশো তো আছে মাথায়।
চৌত্রিশশো আছে, আপনারা তেত্রিশশো পাইছেন আপনি, তার মানে আরো ভালো পাট আছে।
হ্যাঁ।
এই পাট বিক্রি হলো মাত্র। এই হাসিব ভাই ভাই কত বিক্রি করলেন?
তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা কত মন বিক্রি করলেন কত মন পাইছেন এবার
হ্যাঁ পাঁচ মন। এই বিশ তিরিশ মনের না।
বিশ তিরিশ মন না আরও আছে বাসায় এই আরও বেচছেন না আজকে সর্বোচ্চ বেচলেন মনে হইতেছে
হ্যাঁ আরও আছে বেচছি আরও। জি জি। এর আগেও বেচছি।
এরকমই বেচছেন তা আজকে দাম বেশি না কম দিতেছে মোটামুটি দিতেছে না আগের থেকে একটু বেশি মনে হইতেছে আজকে বাজার নাকি একটু বেশি ভাই দাম হয়েছে পাটের
হ্যাঁ হ্যাঁ। মোটামুটি। হ্যাঁ। একটু বেশি হ্যাঁ।
পাটে আঠাইশশো দাম হয়েছে হ্যাঁ।
আঠাশশো তো কম বলতেছে আজকে তো বাজার ভালো পাটও তো মোটামুটি একবারে খুব সরেস আবার খুব খারাপও না মাঝামাঝিটা আছে হ্যাঁ
আরে না না ওই না না একটু নামিতে নইছি তো বুঝছেন একটু খারাপ খারাপ হয়েছে তো আঠাশশো হ্যাঁ হ্যাঁ পাট দাম আছে প্রায় পঁয়ত্রিশশো আছে ভালোটা এক নম্বরটা হ্যাঁ তেত্রিশশো
আঠাশশো বলতেছে। আচ্ছা আচ্ছা পাট কি এই নাকি বাড়িতে আরো পাট আছে
পাট হ্যাঁ আছে অল্প করে আছে।
বড় ভাই পাট তো নিয়ে আসছেন দেখতেছি কালো কালো বেশি একটা ভালো না সুবিধার না তারপরেও পাট তো পাটই এখন কত দাম হইলো উনত্রিশশো না তারপরে এই পাট হিসেবে গত বছর হিসেবে বেশ ভালোই একটু বাড়ছে
উনত্রিশশো কইতেছে। বাজার একটু বাড়তে কিন্তু ফলন কম।
ফলন কম আচ্ছা আমদানি কম এই জন্য দাম একটু বাড়তি এই ভাই বাড়ি থেকে একবার অনেক পাট নিয়ে আসছে এক নসিমন ভরা ভাই দাম কি ঠিক হয়েছে নাকি কিভাবে দিতেছেন পাট?
এটা নিজস্ব ঘর তো, মানে দাম রেট এখন বলা নাই, যা দেয় দেবে সমস্যা নেই।
ও আচ্ছা, আর কি নিজেদের ঘর বাজার হিসেবে আপনার সর্বোচ্চটাই তারা দিবে আর দামাদামি কিছু নাই এইখানে আপনাকে ঠকাবে না তারা আচ্ছা, আজকে অবশ্য বাজার ভালো আছে, ইনশাল্লাহ ভালো যাবে দাম।
সর্বোচ্চ সর্বোচ্চ টাকাটা না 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 না।
ভাই হলো আব্দুল মালিক মোল্লা। আজকে একটু মোবাইল নাম্বারটা বলেন ওনাকে জানতে চাই যে পাটের ব্যবসায়ী নাম্বার আছে কিনা, তারা হয়তো আপনার সাথে যোগাযোগ করবে। নাম্বারটা একটু দিয়ে আমাদেরকে। আর আহ, আজকে কিরকম পাট কিনতেছেন?
পাট কিনতেছি আজকে আমি ভালো পাটটা কিনতে তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো হয়েছে?
হ্যাঁ চৌত্রিশশো টাকা।
আর মাঝারি?
মাঝলাটা মনে করি বিক্রি হয়েছে তিন হাজারের থেকে বত্রিশশো।
তিন হাজার থেকে বত্রিশশো টাকা। আর আহ, খারাপ যেটা কিনতেছেন?
খারাপ ওইটা বিক্রি হয়েছে পঁচিশশো ছাব্বিশশো মিল শার্ট।
মিলসার যেটা পঁচিশশো ছাব্বিশশো।
জি জি।
এই মাত্র পাটটা আসছে, একবারে খুবই চমৎকার পাট, সর্বোচ্চ পর্যায়ের পাট যেটা বলে সেই পাটটা এটা। যদি এটার এখনো দাম ঠিক হয় নাই, এই যিনি আনছেন তিনি সরাসরি এই ঘরে নিয়ে আসছেন, তার বিশ্বাস তাকে ঠকাবেন না। তা দেখে আমরা কত দাম দেয়, যখন দিবে তখন আমরা এটা তাকে দাম জানাতে পারবো। মালিক ভাই দুইটা পাট দেখলাম যে আপনার ঘরে ঢুকলো বিশ্বাসে, কোনো দাম আদামি করলো না, তা আপনি কোনটার কত দাম দিলেন?
হ্যাঁ ওই একটা দিছি চৌত্রিশশো আর এটা দিলাম তেত্রিশশো।
তার মানে প্রথম যেটা মাপলো পাল্লায় সেটা হলো চৌত্রিশশো দিচ্ছেন আর এটা দিচ্ছেন তেত্রিশশো তার মানে আপনার প্রতি এখানকার যারা কৃষকদের একটা আস্থা আছে যে আপনার ঘরে আসছে ঠকবেন না, কোনো দাম করলো না, আপনার ঘরে সরাসরি ঢুকাই দিল।
চৌত্রিশশো তেত্রিশশো হ্যাঁ হ্যাঁ সবারই হ্যাঁ, একজনের পর হ্যাঁ একজনের একটা আরে একটা আত্মবিশ্বাস আবার দিয়ে দেয় যে মনে হয় যে ঠকাবেন না, এটা একটা তাকে একটা বিশ্বাস।
হ্যাঁ এ নিঃসন্দেহে এটা একটা আপনার ব্যবসায়িক ভালো গুণ যে আপনার উপরে বিশ্বাসের উপর নিয়ে আসছে।
প্রিয় দর্শক, এই মালিক ভাইয়ের ঘরে যারা আসতেছে, কৃষক যারা নিয়ে আসতেছে পাট, তারা এখানে দামাদামিও করতেছে না, সরাসরি পাট নিয়ে আসতেছে এবং দিয়ে দেয়। সে বিশ্বাসের উপরে, সে কাউকে ঠগায় না, সেভাবে দাম ঠিক করে দেয়। আজকে পাটের বাজার সর্বোচ্চ চৌত্রিশশো, এদিকে বত্রিশশো তেত্রিশশো আছে, এদিকে ছাব্বিশ সাতাশশো আছে নিচের দিকে। ধন্যবাদ, সাথেই থাকুন।